আবারও নগরপথে উড়িতেছে পালক ধুলিকণা বিশেষ, বিন্দু বিন্দু পর্বদাহ ধূলিবায়ুদাহে তাই পুড়ছে ললাটের দায় ক্রিয়া কর্ম বিশেষ্য বিশেষণ। কেশরের আবেগ। ধূলিপথে প্রণয় হলে প্রলয় প্রত্যাসন্ন হয়, অতঃপর পুনরায় ফিরে দেখা দান দ্বারপ্রান্তের দৃশ্যরেণু। নগর কাহার নাগর ও ধূলিভাই, শিল্প বন্ধু অনুনাদহীন নগরের বিস্তার আজ ঘরে ঘরে শূন্যতা বর্ণনা করি। সিঁড়িপথে গোপন বাসনা, নগরের সমূহ জ্ঞানপাত্র বিনিময় পর্ব শেষে যৌনতায় চলে আসে কালরাত্রি আর মনোভাব জাগে ক্রিয়া বিশেষণে। তথাপি আকাঙ্ক্ষা স্পর্শতায় নেমে আসে। জানি চাঁদ বিস্তৃত হলেও তুমি জেগে থাকা আনন্দপক্ষে গভীর মনোবেদনায়, আর আমি মফস্বল মনোভাব থেকে তোমাকে দেখি, দেখি না নিভে যাওয়া চোখের লাবণ্য প্রতারণা করে। পরিচিত প্রসঙ্গ থেকে আরও দূরে গিয়ে অন্য এক ভাব জাগে, পৃথক, কখনো আলেয়ার মতো মনে হয় গ্রাম্য আকাশ থেকে দেখে তাকার বিশেষ্য ক্রিয়াপদ লুপ্ত হয় তৃষ্ণাভার। এইসব নগরের সমস্যা তুলে ধরে সবিনয়ে বলি, আমি এইসব ভোগ উপভোগ করি তোমাদের মতো, তোমাদের চেয়েও পৃথক, আলাদা। তুমিও অন্ধকার বুঝো আর অবোধ মনের সিঁড়িপথ, অপার গুহার গভীরতা আর অন্তর্গত চোখের স্ফুরিত অগ্নির লাভা এবং অপরিমেয় অন্ধকার যখন জেগে ওঠে, দিবসের আলো আলো নেই, কেবল আধারের ঘুম, আলো ঘুম। এসব প্যারাডক্স আমাদের আক্রান্ত করে আর আমরা ঝাঁপিয়ে পড়ি পুরাতন পথে ভালোবাসিবার শত সময়ের ভার বেদনার কেবল আহা রিয়েলিটি। তুমিও জানো কত গভীর তীব্রতর হিউমার, তীব্রতর হিউমার।
দুটি পিঁপড়া সমস্ত কোলাহলের আড়ালে এক উদাসীন অন্ধকার বুঝি দৃষ্টির সততায় আলো বিলিয়েছে, এমন স্নিগ্ধতার রূপ মিশিয়েছে প্রেম, আর তারা ভালোবেসে আজ মরণে শুয়েছে। এমন কাতরতার নদী মৃত্যু টেনে নেয়, টানে, কোনো মানে নেই, কোনো আকাঙ্ক্ষার স্তূপ নদীপথে প্রবহমান, আকাশের তারা ও খণ্ড মেঘের ছায়ায় খেলায়। আমরা আমাদের মতো আমাদের দেখিলাম, তোমাকেও আমাকেও ও পরস্পর। আজ এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।